আজকে যে ফ্ল্যাটটা দেখাবো সেই ফ্ল্যাটটা হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে 1st ফ্লোরে। হ্যালো, আমি সুবীর সেনগুপ্ত, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব না কোনো রিসেল ফ্ল্যাট না, এটা হচ্ছে একটা নতুন 2 BHK। ফ্ল্যাটটার পজিশন অসাধারণ একটি পজিশনে। আর এই পজিশনে আপনাদের কোনো রেকারিং এক্সপেন্ডিচারও লাগবে না ফ্ল্যাটে আসা যাওয়া করতে, কারণ এটা বড় রাস্তার থেকে হাঁটা পথে 3-4 মিনিটও লাগবে না। আর সামনাসামনি প্রচুর বাজার, হাট, দোকান, ব্যাংক, স্কুল সবই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এনএসসি বোস রোডে বাঁশদ্রোণী, যে এনএসসি বোস রোড আছে ওইখান থেকে একদম স্টোন থ্রোয়িং ডিস্টেন্সে। আর ফ্ল্যাটটা নতুন ফ্ল্যাট, 2 BHK। আর এই ফ্ল্যাটটায় দাম কত, কত স্কোয়ার ফিট ইত্যাদি ইত্যাদি সবই আপনাদের বিশ্লেষণ করব। অনুগ্রহ করে ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তা চলুন আর দেরি নয়, ওই ফ্ল্যাটটা দেখে আসি। Let's go. আমি দাঁড়িয়ে আছি এখন বাঁশদ্রোণী সুপার মার্কেটের সামনে, আর এটাই হচ্ছে এনএসসি বোস রোড। এই সুপার মার্কেটের নিচে সবজির বাজার, গ্রসারি স্টোর, দশকর্ম ভান্ডার সব পাবেন। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অনেকটাই চওড়া। আর এই রাস্তার এই দিকটা চলে গেছে আপনার গড়িয়ার দিকে, আর এটা পশ্চিম দিকে চলে গেছে রানীকুঠি হয়ে টালিগঞ্জ ট্রাম ডিপো। এখানে প্রচুর যানবাহনের এখানে কোনো অভাব নেই, যাতায়াতের কোনো অসুবিধা নেই। এখানে প্রচুর বাস, মিনি বাস, অটো সবই পেয়ে যাবেন। আর সামনেই হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেল এখান থেকে জাস্ট 2-3 মিনিটও না। আর এছাড়া প্রচুর অপশান আছে আপনাদের যাতায়াতে, সেটা তো বললামই। আর আজকের যে ফ্ল্যাটটা দেখাতে আপনাদের নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে এইখান থেকে জাস্ট মেরে কেটে 70-75 মিটার। আর ফ্ল্যাটটা হচ্ছে নতুন ফ্ল্যাট, ফ্ল্যাটটা 2 BHK। আর পেছনেই হচ্ছে এই সুপার মার্কেটের পেছনেই হচ্ছে বাজারটা। বাজারটা হচ্ছে বাঁশদ্রোণী বাজার, খুব বড় বাজারটা। আর এখানে দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। আর এখানে স্কুল প্রচুর আছে, আর এখানে ব্যাংক, প্রচুর ব্যাংক। এখানে পজিশন ওয়াইজ এটা কিন্তু এক্সিলেন্ট। আজকে যে ফার্স্ট ফ্লোরটা বাঁশদ্রোণীতে দেখাবার জন্য এসেছি, এটা হচ্ছে এইটা। আমি এখন ঢুকবো, তার আগে এই দেখুন সিঁড়ি চলে গেছে, এটা তিনতলা।
আর এই আমি ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে আছি, এখানে সিঁড়ি সমস্ত রেলিং করা আছে। এই আমি ঢুকছি ফ্ল্যাটটায়। এই ফ্ল্যাটটা কিন্তু ঢুকতেই এটা হচ্ছে ফ্লাশ ডোর, আর এই হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, আর এইখানে আছে এদিকে একটা বেডরুম আর এদিকে একটা বেডরুম, এটা দুটো বেডরুম আছে। চলুন প্রথম বেডরুমটা যাই। প্রথম বেডরুমটা ঢুকছি, এটাও ফ্ল্যাশ ডোর, আর পুরোটাই কিন্তু টাইলস করা আছে। এই দিকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পূব দিক। আচ্ছা, এখানে যেহেতু এখানে আন্ডার কনস্ট্রাকশন আছে, এটা ওই স্লাইডিং বসিনি এখনও, স্লাইডিংটা বসে যাবে ফ্রস্টেড গ্লাস দিয়ে, আর গ্রিল করা আছে। এখানে একটা প্ল্যাটফর্ম করা আছে, এখানে আপনারা কিছু জিনিস রাখতে পারবেন। এইখানে আরেকটা জানলা আছে, আর এই নিচেই হচ্ছে রাস্তা। এদিকে একটা রাস্তা আছে, আবার সামনের দিকেও একটা রাস্তা, মানে এটা তিন মাথায় এই ফ্ল্যাটটা। ফ্ল্যাটটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। সিলিং হচ্ছে 9.5 ফিট, এখানে সমস্ত প্যারিসের কাজ না, এটা পুটি হয়ে গেছে। আর রুমের সাইজটাও বেশ ভালো, রুমের সাইজটাও খুব ভালো। আর এখানে সমস্ত কনসিল ওয়্যার করা আছে, আর বেশ বড়। এই বেডরুমটাও বেশ বড়। আচ্ছা, এবার আমি ড্রয়িং রুমটায় আসছি। ড্রয়িং রুমটা এখানে ওপেন কিচেন আছে, আর এদিকটা হচ্ছে আপনার এদিকটা উত্তর। আর ওপেন কিচেনের আপনারা এখানে সমস্ত ব্ল্যাকটপ লাগানো আছে। এখানে একটা স্টেনলেস স্টিলের সিঙ্ক বসে গেছে, এখানে কলটল সব বসেই যাবে, এগুলো জাস্ট বাকি আছে। এখানে একটা, এখানে গ্যাস, এখানে বার্নার, আর নিচে আপনার র্যাক্স আছে। আর এবার আমি সেকেন্ড বেডরুমটায় ঢুকবো। সেকেন্ড বেডরুমটা এই ফ্ল্যাটটা পুরোটাই টাইলস, এটাও বেশ বড় মাপের আছে। আর এখানে সমস্ত ফিটিংস সব রেডি আছে, এখানে সমস্ত পুটি করা হয়ে গেছে। আর এখানে ফ্লোরের ওই, হ্যাঁ ফ্লোর তো বলেছি পুরো টাইলসে, আর স্কার্টিং আছে ওই 5 ইঞ্চি, এখানে এসি পয়েন্টও আছে। আর এই দিকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পশ্চিম দিক, তার মানে উত্তর, পশ্চিম আর ওদিকটা হচ্ছে পূব, তিনটে দিক খোলা পাচ্ছেন আপনারা। এই ড্রয়িং রুমটাও বেশ বড়, এই ড্রয়িং রুমটাও বেশ বড়। চলুন এবার আমি ওই টয়লেটটায় যাব। এখানে আসলে টয়লেটের লাইটটা নেই, একটু লাইটটা ধরো, একটু লাইটটা একটু ধরতে হবে, এখানে ওখানে টয়লেটের লাইটটা নেই। এবার আমি টয়লেটটা, আচ্ছা এইখানটা একটা বেসিন বসিয়ে যাবে, এখানে আউটলেটটা করা আছে। আর ভেতরটা এবার আমি ভেতরটা ঢুকছি। এটা হচ্ছে আপনার এই ডোরটা হচ্ছে আপনার পিভিসি, আর ভেতরটা সবই ফিটিংস লাগিয়ে দেবে, জাস্ট রঙের কাজ চলছে এখন, সমস্ত টাইলস করা আছে। একটু অন্ধকার হচ্ছে বুঝতে পারছি, ওখানে লুভার্স লাগানো আছে, মানে লাগাবে। এখানে টাইলস করা আছে প্রায় 6 ফিটে, আর ফ্ল্যাটের সিলিং হচ্ছে ওই আপনার 9.5 ফিট। আর এখানে কল টল সবই বসিয়ে দেবে, সমস্ত রেডি। এখানে গিজারের পয়েন্টও আছে, একটু অসুবিধা হচ্ছে আপনাদের আমি বুঝতে পারছি। আর টাইলস ফাইলস সমস্ত করা আছে। এখানে একটা বেসিন বসবে, আর বাইরেও, আর এইখানে একটা আউটলেট করা আছে। এই আউটলেটটা এখান দিয়ে আপনার এই ওয়াশিং মেশিনের জন্য করা যাবে। একটুখানি অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি, কেন লাইট নেই বলে লাইট ধরে ধরে করতে হচ্ছে। আর ফ্ল্যাটটা মোটামুটি 660 স্কোয়ার ফিটের আছে। আরেকবার সুবিধার জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি ফ্ল্যাটটায় ঢুকলাম। এটা পুরো এটা 660 স্কোয়ার ফিটের। এটা দুটো বেডরুম, এখানে একটা বেডরুম আছে, এটাও বেশ বড় সাইজের। আর এর পাশে আরেকটা বেডরুম, আর এটা ড্রয়িং কাম ডাইনিং, এটাও বেশ বড়। আর এটার সাথেই হচ্ছে ওপেন কিচেন। আর এখানে আরেকটা বেডরুম, এই বেডরুম মানে তিনটে দিকই খোলা পাবেন আপনারা। আর সমস্ত পুটি করা আছে, একদম ফিনিশ, মানে শুধু ফিটিংসগুলো লাগিয়ে দেবে। আর পাশে হচ্ছে ওই টয়লেটটা, টয়লেটটা সমস্ত রেডি, শুধু ফিটিংস বাকি নিয়ে। একটু লাইটটা ধরো। আর এখানে পুরোটাই টাইলস করা আছে প্রায় 6.5 ফিটের মতো, আর সমস্ত লাইন করা আছে। ওখানে লুফার্স বসে যাবে, এখানে সিস্টেম কমোড সব সমস্ত লাইন করা আছে। ওখানে ওই কমোডের সমস্ত রেডি, শুধু লাগাবে। আর এখানে কলটল আছে, এখানে একটা বেসিনও বসবে। ফ্ল্যাটটা নতুন ফ্ল্যাট, আর এই ফ্ল্যাটটা সত্যিই ভালো। এবারে আমি এই ফ্ল্যাটটা রিভিউ দেব। কি রিভিউ দেবো এইসব ফ্ল্যাটের আমি? এই ফ্ল্যাটটা হচ্ছে 660 স্কোয়ার ফিট, আর এটা নতুন ফ্ল্যাট, সেটা আগেই বলেছি। আর এটা বড় রাস্তা থেকে মানে ঢিলছোড়া দূরত্ব, মানে 3, 3.5, 4 মিনিট, ম্যাক্সিমাম 4 মিনিট লাগবে আপনার এই বড় রাস্তা থেকে, মানে বাস রাস্তা থেকে এই ফ্ল্যাটটায় পৌঁছাতে। আর এটা হচ্ছে বাঁশদ্রোণীতে, আর এর সামনেই হচ্ছে বাঁশদ্রোণী বাজার। বাঁশদ্রোণী বাজার তো আরও কম সময় আপনারা পৌঁছে যাবেন। আর এই বাড়িটার সামনে হচ্ছে প্রায় 16 ফিটের রাস্তা। এখানে কার পার্কিংটা নেই, কিন্তু আপনারা স্কুটি বা বাইক রাখার কিন্তু স্পেস পাচ্ছেন। আর ফ্ল্যাটটা কিন্তু পুরোটাই টাইলস দিয়ে মোড়া আছে। আর এটা তিনটে দিক খোলা আছে, উত্তর, পশ্চিম আর পূর্ব।
আর ফ্ল্যাটটা আরেকটা বিশেষত্ব হচ্ছে, এটা হচ্ছে 1st ফ্লোরে, মানে দোতলায়। দোতলায় হচ্ছে বলে আপনার এটা তো লিফটের কোনো দরকার নেই, আর এটা লিফটও নেই এটা। আর এই ফ্ল্যাটটা থেকে আপনার যদি মেট্রো, বাঁশদ্রোণী মেট্রো যান, সেটাও কিন্তু কাছে। বাঁশদ্রোণী বাস স্ট্যান্ডের পরেই হচ্ছে ওই মেট্রো। মানে এইখান থেকে যাতায়াত করলে আপনাদের কোনো রেকারিং কোনো এক্সপেন্ডিচারটা হচ্ছে না, মানে ওই অটো বা রিক্সার খরচটা হচ্ছে না। আর আশপাশে কিন্তু প্রচুর দোকানপাট, স্কুল আছে, ব্যাংক আছে, মানে আপনাদের কোনো অসুবিধার কিছু কারণ নেই। আচ্ছা, এবারে আসছি এই ফ্ল্যাটের দামটা। এই ফ্ল্যাটের দাম হচ্ছে 18 লাখ, 18 lakhs। আর এটা যেহেতু নতুন ফ্ল্যাট, এটা আপনারা ব্যাংক থেকে আপনারা প্রায় 80%-এর মতন লোনটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু প্রাইভেট ব্যাংক থেকেই লোনটা হবে। আর লোনের ব্যাপারটাও আপনারা দেখে নেবেন যে আপনারা লোন পাওয়ার উপযুক্ত কিনা, সেটা করে যোগাযোগ করবেন। আর পুরনোদের সাথে নতুনদেরও আমি আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইবের পাশে দেখবেন একটা বেল আছে, ওই বেলটাকে জাস্ট প্রেস করে দিতে হবে। প্রেস করলে কী হবে, আমার পরবর্তী যত ভিডিও নোটিফিকেশন আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনাদের যদি কারুর ফ্ল্যাট বা বাড়ি যদি বিক্রি করার কোনো সমস্যা থাকে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে আমার নাম্বারটা যাচ্ছে, আমার একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের মধ্যে ফোন করবেন, আর আমি ভিডিওর মাধ্যমে আপনাদের ওই ফ্ল্যাট বা বাড়িটা বিক্রি করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আয় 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 আয়।